Sedermi qui? Posso sedermi qui? আমি কি এখানে বসতে পারি? Mi piace la pizza italiano. Mi piace la pizza italiano. আমি ইতালিয়ান পিৎজা পছন্দ করি। Sto imparando la lingua italiano. Sto imparando la lingua italiano. আমি ইতালিয়ান ভাষা শিখছি। Non ho documento con me. Non ho documento con me. আমার কাছে ডকুমেন্ট নেই। Ho un appuntamento. Ho un appuntamento. আমার একটি অ্যাপয়েন্টমেন্ট আছে। Che ore sono? Che ore sono? এখন কয়টা বাজে? এই বাক্যটি আপনি প্রতিদিন শুনতে পারবেন। কেউ আপনাকে বলেছে বা অন্য কাউকে অন্য কেউ বলতেছে। তো কিভাবে এবং কতভাবে সময় বলা যায় এই নিয়ে একটি ভিডিও আমি আগামী ক্লাসে দেব।
Posso chiamare un taxi?
Posso chiamare un taxi? আমি কি একটি ট্যাক্সি ডাকতে পারি? Quanto devo pagare? Quanto devo pagare? আমাকে কত দিতে হবে? Ho bisogno di riposare. Ho bisogno di riposare. আমার বিশ্রামের দরকার। Non posso venire oggi. Non posso venire oggi. আমি আজ আসতে পারবো না। Mi piace venire in Italia. Mi piace venire in Italia. ইতালিতে থাকতে আমার ভালো লাগে। কোনো ইতালিয়ান আপনাকে যদি প্রশ্ন করে যে ইতালিতে থাকতে আপনার কিরকম লাগে, তখন আপনারা উত্তর দিবেন কি mi piace venire in Italia, মানে ইতালিতে থাকতে আমার ভালো লাগে। আর এই প্রশ্নটা আপনাকে অবশ্যই কেউ না কেউ করবে। Ho bisogno di un, una SIM card. Ho bisogno di una SIM card. আমার একটি সিম কার্ড দরকার। যারা ইতালিতে নতুন যান তাদের অবশ্যই একটি সিম কার্ডের প্রয়োজন। তো আপনার প্রয়োজনটা আপনি এভাবে বলবেন যে ho bisogno di una SIM card. Vivo qui da un anno. Vivo qui da un anno. আমি এখানে এক বছর ধরে থাকি। Non mangio carne di maiale. Non mangio carne di maiale. আমি শূকরের মাংস খাই না।
এই বাক্যটি এবং এই শব্দটি অবশ্যই আপনারা মনে রাখবেন। Maiale মানে শকুন। বিশেষ করে যারা মুসলিম তাদেরকে অবশ্যই সতর্কর সাথে খাবার খেতে হবে। Mi piace visitare nuove città. Mi piace visitare nuove città. নতুন শহর ঘুরতে আমার ভালো লাগে। Sto cercando una casa. Sto cercando una casa. আমি একটি বাসা খুঁজছি। Posso avere il wifi? Posso avere il wifi? আমি কি ওয়াইফাই পেতে পারি? Ho perso il mio documento. Ho perso il mio documento. আমার ডকুমেন্ট হারিয়ে গেছে। Devo andare in banca. Devo andare in banca. আমাকে ব্যাংকে যেতে হবে। Grazie per il tuo aiuto. Grazie per il tuo aiuto. তোমার সাহায্যের জন্য ধন্যবাদ।